নিতুড়িয়া ব্লকে বিডিওর নিকট আজ সেতু নির্মাণ ও মৎস্যজীবী জীবন জীবিকা রক্ষা কমিটির পক্ষ থেকে কয়েকটি দাবি নিয়ে গণ ডেপুটেশন দেওয়া হলো। কমিটির পক্ষ থেকে জানান, পাঞ্চেত জলাধার সংলগ্ন গ্রামগুলি তথা নিতুড়িয়া এলাকার গ্রামগুলির বিভিন্ন সমস্যা সমাধানের স্বার্থে আপনার কাছে কয়েকটি দাবি তুলে ধরলাম। দাবিগুলি ছিল পাঞ্চেত জলাধারে হাজার হাজার মৎস্যজীবীদের জীবন জীবিকা রক্ষা এবং বাথানবাড়ি থেকে মহেশ নদীর চেকপোস্ট পর্যন্ত সেতু নির্মাণ। এছাড়াও জলের ওপর আদিবাসী সহ ভূমিপুত্রদের অধিকার রক্ষা ও নিতুড়িয়া তথা রঘুনাথপুর এলাকায় দূষণের বিরুদ্ধে দাবি তোলা হয়। আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে জোরদার গণ আন্দোলন গড়ে তোলা হবে বলে দাবি করেন আদিবাসী নেতা রাজেন টুডু। তিনি বলেন, বিডিওকে দাবিপত্র তুলে দেওয়া হয়েছে এবং আলোচনাও হয়েছে, তবে ওনার কথা শুনে যা বুঝলাম তিনি বিশেষ কিছু করতে পারবেন না। আমরা আমাদের দাবিতে অনড়, তবে তিনি আগামীতে আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। সর্বস্তরের হাজার হাজার মানুষ জোট বেঁধে বিডিওকে ঘেরাও করব। রাজেনবাবুর হুঁশিয়ারি, আগামী তিন মাসের মধ্যে ডিভিসির সদর দপ্তর কলকাতায় ধর্নায় বসা হবে। উপস্থিত ছিলেন ঝাড়খণ্ড থেকে আগত নেতা মুক্তার আনসারি, বিপ্লব মারান্ডি, মোহাম্মদ আফজাল, বিশ্বনাথ হেমব্রম প্রমুখ।
কাছে বহুদিন বহু সমস্যায় জর্জরিত হয়ে আছি আমরা। ভারত স্বাধীন হওয়ার আটাত্তর বছর পর আজও আমরা যে যে লড়াইগুলো এখনো করা উচিত নয়, যে আন্দোলনগুলো এখনো করা উচিত নয়, যে দাবিগুলো এখনো দেওয়াই উচিত নয়, এই দাবিগুলো হাস্যকর, মানে খুব লজ্জাজনক আর কি। ভারত এত এতদিন স্বাধীন হওয়ার পর আমাদের রাস্তার জন্য এখানে আন্দোলন করতে হচ্ছে না, আমাদের মা বোনদেরকে নিয়ে এখানে ডেপুটেশন দিতে হচ্ছে, কখনো কখনো বা রাস্তা অবরোধ করে আন্দোলনটা ওই রাস্তা অবরোধ পর্যন্ত চলে যায়। আমরা আমরা যদি জলের সমস্যা, জলের সমস্যাটা আরো এখনো জলের সমস্যার সমাধান হয়নি, সেটা বিডিও সাহেব স্বীকার করেছেন। আর উনি বলছেন গত দু তিন বছর নাকি কিছুটা আমরা উন্নতি করতে পেরেছি। আমি জানি না কোথায় উন্নতি করেছে, সেটা স্পষ্ট করে কিছু বলেনি, কিন্তু আমরা স্পেসিফিকলি কয়েকটা গ্রামের কথা আমরা বলেছিলাম, আপনারা আসুন, আপনারা যে যুক্তিটা দেখাচ্ছেন যে আশি পার্সেন্ট যে যেসব এলাকায় আমরা পাইপ নল দিয়েছি জলের জন্য আশি পার্সেন্ট জল পড়ে, কুড়ি পার্সেন্ট পড়ে না, সেটা আমরা ওটা আমরা ঠিক করে নেবো। কিন্তু আমরা তো গ্রামের মানুষ। ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট নির্মাণ করে হাজার হাজার মৎস্যজীবীদের জীবন জীবিকা ধ্বংস করা যাবে না। জলের উপর মানুষের অধিকার এবং জীবন জীবিকাকে সসম্মানে বহাল রেখে ডিভিসির প্রস্তাবিত ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট বাতিল বলে ঘোষণা করতে হবে। আমরা কেন বাতিল বলে ঘোষণা বাতিল করতে হবে, এর পেছনে প্রচুর দিতে চায় না।
এখানে সোলার পাওয়ার একশো পঞ্চান্ন মেগাওয়াটের সোলার পাওয়ার প্রজেক্ট হলে হাজার হাজার মৎস্যজীবী মানুষ এবং তাদের পরিবার যে মারা যাবে, না খেয়ে মারা যাবে, তারা কোথায় মানে তাদের জীবন জীবিকাটা কি হবে সেটার চিন্তা কোনো সরকারের নেই, কোনো দপ্তরের নেই, কোনো অফিসাররা সেই চিন্তাটা করে না আর কি। ওটা উপর থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে, আদানি আম্বানিরা এদেরকে চাপিয়ে দেয়। এখানে এলএনটি, এনটিপিসি, ডিভিসি এদেরকে চাপিয়ে দিচ্ছে। এখানে সোলার পাওয়ার প্রজেক্ট করতে হবে, এখানে সৌর বিদ্যুৎ উৎপন্ন হবে, বিদ্যুৎটা যাবে কোথায়? বিদ্যুৎ কার জন্য এই বিদ্যুৎটা একটু উৎপন্ন হবে? ওই এলাকার মানুষ কি পাবে ওই বিদ্যুৎটা? পাবে না। তাহলে বিদ্যুৎটা ভারত, আমরা তো আমরাও হিসাব রাখি, আমরাও হিসাব জানি এবং আমরাও তথ্য সংগ্রহ করতে জানি। ভারত সরকারের যে যা যা তথ্য বলছে, এখন যা ভারত সরকার ভারতবর্ষে যে পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হয় সেই পরিমাণ বিদ্যুৎ যথেষ্ট অনেক বেশি বিদ্যুৎ উৎপন্ন হয়। এখান থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন হবে এটা কোথায় যাবে? দেশে যাবে, বিক্রি করবে বিদ্যুৎগুলো, পাকিস্তানে যাবে এখান থেকে বিদ্যুৎ। বহু কোটি কোটি হাজার হাজার কোটি টাকায় বিদ্যুৎ বিক্রি হবে এবং সেই বিক্রি টাকার লভ্যাংশটা কে পাবে? ওই বড় বড় কর্পোরেট সংস্থা, মুনাফাখোর লোভী মানুষগুলো।